নো, কি খাও?
মজা নাকি?
নানুর বানানো আচার।
দেখছেন, এটা রান্না করে দেবো। আর এটা হলো ভাইজা ভর্তা। হ্যাঁ মা আসছো? ও জান তুমি আসছো? থাকো ওইখানে থাকো, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, তুমি থাকো। ওকে ওকে মা। দিতে পারি কিনা আবদিয়ার জন্য গরুর মাংস নিয়ে আসছি, পরোটা খাবে আবদিয়া, তাই না মামি? পরোটা খাবা?
পরোটা এনে দিল কেটা?
ওই যে ওই পরোটাই। না বাবা এদিকে আসো, মামি কাছে আসো। আরো নাও। নানু শিওর হইছে? মজা? আচ্ছা আস্তে আস্তে খাও। হ্যাঁ তো মা আসছে, আমার শাশুড়ি হয়েছে, আমার মা শাশুড়ি হয়েছে আগে, পরে আসছে মা। আর আমার কাকা আসছে হলো আমার মেয়ের জন্য বিয়ার ডালা সাজাইয়া।
আমি গাড়ির লিগে বয়ে গেছিল নাও নাও ডুবা।
কি কি আনছো ডালা জিজ্ঞেস করো।
ওই দেখো দেখো, আগে দেখো শাক,
কবলা ওই তো আমার ডলার হয়ে কিছু না,
<laughs>
ওই দিতে পারো না। বলে আমার লেগে কি আনছে?
ডালা কি কি আনছো নিয়ে আসো, ডালাটা নিয়ে আসো। মরিয়ম ডালা নিয়ে আসো।
ডলার মধ্যে যা আছে তোমার মায়ের লেগে আনছো,
ধরো ধরো। ওই দেখছো ডালা কি কি আছে?
রসুন,
ডলার সাজাইলে হয়েছে তোমার লেগে বিয়ার।
তরকারি,
তরকারি না আচার?
আচার আচার।
আয় মরিয়ম।
আচ্ছা রাখো।
মরিয়মের হলো তার নানুর হাতের আচার খুব বেশি পছন্দ, খাইলে আচার মনে করে, আর আচার প্রচুর খায়।
এটাকে আমার বিয়াইন আগে পরিচয় করে দিবি না, সমাজের দিকে এলাম না কিছু না।
হ্যাঁ তো এখন জিগান
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সমস্যার আগে আমি তাই সালাম দিলাম, সমস্যা জিগাইলাম,
জিজ্ঞাসেন, আপনি জিজ্ঞাসেন, ঠিক আছে না, আমি তো চিনি না।
আর নাচি নাচি
চিনি বা না চিনি আগে সালাম দিতে হইব, সমস্যা জিগাইতে হইব, হে পর হয়েছে জিগাইলাম।
আপনি তো আপনি পালন করেছেন, আমার তো করি নাই।
তো করেন।
আছেন ভালোই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আল্লাহ।
বসো এখানে দাদুর কাছে বসো। আবদিরা কইছে আইতে, যে আমাকে আবদিরা পাঠাই দাও। বড় ছোটো বাবিরে ফোন দেওয়া কইলাম, মাত্র গেছে তানহা কাছে পরীক্ষা দিতে। তো আমরা হলো ওরকম বড় কিছুই করবো না, শুধু একটা কেক কাটবো।
মিম জানেন না
আর কেক কাটার জন্য দাদি নানি তো থাকবে।
কালকে আসছে না
কালকাইছে
কালকে
কালকে আয়া পড়ছে।
যে অবস্থায় খাওয়াইতার না, কাল দিতার না।
হ্যাঁ, অসুবিধা পায় পাড়া।
আমি টয়লেটে যাই কোনো দেই ই হয় কষ্ট, টয়লেট তো ভিতরে ঠিক হয়নি তো।
তো ঠিক আছে, সবাই থাকুক এখানে, আমি একটু নাস্তার ব্যবস্থা করি। ওকে।
নো, কি খাও?
মজা নাকি?
নানুর বানানো আচার। মজা।
মজা।
মরে একটু নিবা?
না, একটু পর খাই।
শক্ত।
মানু কে খাও?
মজা
ওই দেখো দাদু খায়।
মজা মজা মজা। হুম
ও কিন্তু আকাম করে কাটা চামচ দিয়া।
হুম
মানু
হুম হুম।
অনেক মজা না? খাও তুমি খাও।
তুমি একটু নাও, খাওয়া দাও বোনের, খাওয়া দাও বোনের, খাওয়া দাও।
বলেন না আপু ঠোঁট কাইটে গেছে।
নাও, খাইতে পারো না?
চলে দেখি।
কার জানি দেখলাম বোম্বাই মরিচের আচার বানাইতে ইউটিউবে,
হ্যাঁ আম্মু দেখছে।
ইউটিউবে দেখছি বোম্বাই মরিচের আচার বানাইতে।
হুম আমি বানাইছি
ওই যে মোরব্বা বানাইছে, আম্মু খাও।
আপনি বানাইছেন? জাল না?
তো বড় আচার জাল না,
আল্লাহ রে, কেমনে খাইতে
ওই যে ডাল ডুল খায়, আবার শাক শুকনোলে একটু নয় বট রান্ধে না।
বোট রান্ধে।
বলছে ডালা নিয়ে আইছে বোনের বিয়া বলে। আম্মু আপা কি নিয়ে আসছে? আপা কি নিয়ে আইছে তোমার জন্য? শাক ভাত খাইবা? হ্যাঁ শাক তুলে নিয়ে আসছে।
তুমি আর দুই আইছে,
ওই যে
কি খবর আছেন বলো?
বল আছে, ভালো আছেন?
আর শাশুড়ি এসে কিছুক্ষণ আগে। এদের আমার এদিকে আচার।
নানি আইছে। হুম।
আল্লাহ রে আল্লাহ, মরম খালি পেশাল পারে আমার নানি তো আচার বেশি মজা লাগে। দেন শাক নিয়েছে কতটি আমার মা।
নানি যা করে হেই ভালো লাগে।
হ্যাঁ নানি হাতে বেশি মজা লাগে আচার।
নানি আইছে, এলারি এলারি।
কিছে?
কি
আম্মু আপা আইছে?
কি
আপা ও আম্মু ঘুম থনিটা দেখে।
একটা থিয়াইছি না, বোকরা বোকরা ছাড়াইছি বলা।
কি?
তো আমার শাশুড়ি মা দুজনেই চলে আসছে আমার মেয়েকে খুশি করানোর জন্য। বড় ভাবিরে ফোন দিছিলাম, সে আসবে কিছুক্ষণ পরে। ছোট ভাবিরে ফোন দিছি, সে শিওর দেয় না, কারণ তানহার হলো পরীক্ষা। তারপর আবার ফোন দিও, মানে আমি বলছি যে আইসা শুধু ইয়ার জন্য শুধু এক কেকটা কাইটা তারপরে যায় না, কারণ পরীক্ষা সব বাচ্চারই সবারই টেনশন, পরীক্ষা দিবে বুঝছেন। কিন্তু ময়ূর মন খারাপ করতেছে এই জন্য। তো এই ইচ্ছা, আমার ইচ্ছা যে আফা আসবে পরে আবার মানে সব কিছু ঠিকঠাক, সব পরীক্ষা শেষ হলে আফা আইবো, তখন আবার আমার মেয়ের জন্য একটা পার্টি রাখবো, তখন সবাই যেন একসাথে করি। তো এখানে হলো ইলিশ মাছ নিছি, রান্না করবো এগুলো। ছোটো ছোটো ইলিশ মাছ আনছে দেখছেনি, তো এটা রান্না করে দেবো। আর এটা হলো ভাইজা ভর্তা করবো, কারণ আমার শাশুড়ি ভর্তা ছাড়া ভাত খেতে পারে না ওরকম। আর এখানে হলো বাজার পাঠিয়েছে আমার জন্য।
একটু গরু মাংস পাঠাইছে যে আজকে কাজির হাট, তো এখানে গরুর মাংস আছে, গরুর মাংস একটু বাই করে নেই। মা কয়টা করে দিই, গরুর মাংস একটু রান্না করে দিই।
What? এত তাড়াতাড়ি কেন?
মানে আস্তে আস্তে আমি সব রান্না শেষ করতে চাইতেছি। আমি চাইতেছি না মেহমান আসলে জানি গল্প করতে পারি, বৈশাখ মেহমান আসলে জানি না তাদের লগে তাদের জানি কান্না দেখাই, জানি গল্প করি আমি। আমার এই জন্য হলো আমি মনে হয় যে আমি আগে রান্না বান্না করে রেখে দিলে মেহমানদের সাথে গল্প করতে পারি। তো ঠিক আছে, যে মাংস এখানে, এটা কাজিরহাটের মাংস, আর কাজিরহাটের মাংস লাগে সব কিছু মিক্স থাকে, যেমন কলিজা, গুড্ডা এগুলো মিক্স থাকে। কিন্তু এদিকে হলে আবার আলাদা আলাদা করে বিক্রি করে, মানে যে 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 সিস্টেম, এদিকে আবার আলাদা আলাদা করে সব কিছু বেচে। তো এটি এখানে থাক, কয়েকটা পিস বড় বড় আছে। মনে হয় বাবা বড় পিস পছন্দ করে না, তার কাছে ছোটো পিস বেশি ভালো লাগে। তো এখানে হলো কিছু কিছু পেঁয়াজ লাগবো, পেঁয়াজ অল্প কটা যা আছে সব ছিলা নিলাম। এই যে মা শাক পাঠায়, মানে শাক নিয়ে আসতে পাঠায় না, মানে নিয়ে আসতে শসাও লাগবে, পোলাও চাল। তো অল্প সামান্য কিছু রান্না করব, কারণ গরমের দিন তো বেশি কিছু রান্নাও করবো না, ইচ্ছা নাই বেশি কিছু রান্না করার। দেখি কিছু শাক রান্না করতে পারি কিনা, কারণ সবাই শাকটা বেশি পছন্দ করে, মায়া মানুষরা তো শাক বেশি পছন্দ করে। ভাত রান্না করা শেষ আমার, তো এখন এগুলো রান্না করে নেই। আগে মাছটা, এই মানে মাছ বলতে আগে গরু মাংস বসা দেবো, তারপর মাছটা এগুলো রান্না করে নেবো। এখানে গরুর মাংস ধুয়ে নিছি, আদা ব্লেন্ডার করলাম, মাত্র পেঁয়াজ রসুন কাইটা নিছি। ওখানে মা হলো আচার আনছে, আর আমি মোরব্বা বানাইছিলাম, মা শাশুড়ি দুজনে মিলে খাইলো। তো আমি এখানে হলো ভর্তা করে দিব, ইলিশ মাছের কাটা কুটা মাথা মাথা এই অংশ আছে যেটি, এগুলো ভর্তা করে দেবো, কারণ আমার সবাই চায় একটা ভর্তা খাক, খাওয়ার সময় যেন তৃপ্তি পায়। আর এটা আমার অভ্যাস হয়ে গেছে, মানে আমি যত ভালো খাবারই রান্না করি না কেন, ভালো তো সব খাবারই হয়, মানে যত মাছ মাংস রান্না করি না কেন, ভর্তা আমার একটা থাকতেই হবে, না হলে খাইয়া তৃপ্তি পাই না আমরা, না আমি পাই না বিশেষ করে। তো এখানে হলো ই দিয়ে দিলাম, হলো পেঁয়াজ রসুন, পেঁয়াজ দিয়ে দিছি, ওটা কাঁচামরিচ দিয়ে দিই। কাঁচামরিচ দিলে কালার সুন্দর আসে আমার কাছে মনে হয়, কারণ শুকনো মরিচের কালার হলে একদম পুরো টকটকা করে ফেলায়। এটা ভাজা ভাজা হতে থাকে, আর আমি এটা ভাইজা নেই। আর এটার জন্য পেঁয়াজ মরিচও নিয়ে নিছি, যে আজ তো পেঁয়াজ মরিচ এগুলো ভাইজা নিব। এটার সাথে ঘ্রাণ ছড়ছে, সরিষার তেলটা ভাজতেছি তো। আলহামদুলিল্লাহ সব মশলা কষায় নিছি, এটাও ভাজা প্রায় শেষের দিকে। আমি এখন এটা উঠাই নিয়ে পেঁয়াজ রসুন ভাজবো, আর মাংসটাও দিয়ে দিই, কারণ এটা কষানো হয়ে গেছে অলরেডি। পেঁয়াজ টেয়াজ একদম গইলা গেছে গা, পেঁয়াজের চোখেও দেখা যাচ্ছে না এখন আর। তার মানে মশলা খুব কষানো হয়েছে ভালো করে।
মাংসটা ছাইকে দিয়ে দিই। মাংস ধুয়ে রেখে দিলে যদি একটা জালির মধ্যে রাখা যায় তাহলে হয় কি রক্ত পানিটা পড়ে যায় নিচে, তাহলে আবার রক্ত পানি জমে যায়, খুব কষ্ট লাগে। হলো মাংস, আলু দিব পরে, এখন কষাইনি। আলুটা একটু ছোটো ছোটো করে কেটে ফেলছি, কিন্তু আলু না দিলে তাদের কাছে আবার ভালো লাগে না, মাংসের স্বাদই নাকি তারা পায় না। আর আমার কাছে আলু দিলে মনে হয় যে মাংসের স্বাদটাই নষ্ট হবে, এই জন্য আমি খাইও খুব কম। তো এখানে হলো আমার মানে মাছটা একদম কড়া করে ভাজা হয়ে গেছে, এটা নামাই নেই, বাটির মধ্যে চুলা একবারে কমে বন্ধ করে দিয়ে দিই। এটা ভর্তা এত মজা হয়, টাটকা টাটকা, যেটা নোনা ইলিশও আছে, এটা না থাকলে নোনা ইলিশ করে দিতাম। হ্যাঁ মা, তুমি আইসো? হ মা গো, আমি তোমার উপর অনেক টর্চার করতেছি না, তোমাকে এখনো খাবার দিই নাই। কো মা, ও মা, হ্যাঁ মা, হ্যাঁ মা আসছো তুমি? হ্যাঁ মা আসছো? ও জান তুমি আসছো? থাকো ওইখানে থাকো, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, তুমি থাকো। ওকে ওকে মা। আর একটু কাঁচামরিচ লাগবো, আর এটারও ঢাইকা দিই। হ্যাঁ সোনা, তুমি খাও নাই এখনো? খাও নাই? কিছুই খাও নাই? ক্ষুধা লাগছে তোমার? হ মা ক্ষুধা লাগছে।
খিদে লাগছে।
হ তোমার ক্ষুধা লেগে গেছে।
আমি সকালবেলা কিছু খাইনি।
তুমি তো উঠছো লেট করে, উঠছো তো 10টা থেকে, তোমার ক্ষুধা লাগছে নি? বা 11টা 1 ঘন্টা হয়েছে উঠছো। কি করছো দেখছো?
এক ঘন্টা হয়েছে।
এমনই এক দেড় ঘন্টা হইব, বেশি মানে।
ইস, নানি আইছে 2 ঘন্টা হয়েছে।
হ ওই দেবো কাকি না নিছে 40 মিনিট। যাই হোক হয়েছে তো, ক্ষুধা তো লাগছে, এটা তো বিষয়। এই হলো ইলিশ মাছের জন্য মশলা কষায় নিলাম, একটু অল্প একটুখানি আদা রসুন বাটা দিছি, দিয়ে হলো ভুনা করবো তো, তাই একটু আদা রসুন বাটা দেওয়া হলো। তো মাছ বেশি বড় বড় তাই কষাই নিতেছি, শুধু মানে কষানোর মতো করে রান্না করে দেব। লাস্টে দেখি একটু ধনিয়া পাতা আছে, উপর দিয়ে দিতে পারি কিনা। তো সব কিছু দেওয়া শেষ, লবণ হলুদ মরিচ সবই দিছি। তো এটা হলো জাস্ট একটু কষাই নেবো, সবাই যেন এক পিস করে খাইতে পারে ওই অনুযায়ী দিছি মাছ, বুঝছেন মাছটা। আর এখানে গরু মাংসের মধ্যে আলুটাও দিয়ে দিছিলাম, তা দিয়ে নি মাছ মাছই মাংস মাংস।
তো বেশিক্ষণ হয় নাই, 2-3 মিনিট হইব আলুটা দিছি। আর মাংস থেকে কত পানি উঠছে, আস্তে আস্তে জাল করতেছি। দেখেন জালটা কী পরিমাণে কমানো, মাংসটা একদম নরম করতে হবে, কারণ আমার শাশুড়ি মাংস খেতে পারে না নরম না করলে, দাঁতের সমস্যা। আর আমার মারও সেম হয়ে গেছে এখন, আমার বাবাও খাইতে পারে না। তো সবার জন্যই সব মুরব্বীদের চিন্তা করে আস্তে আস্তে জাল করতেছি, যেন ই হইতে পারে, সবাই যেন খাইতে পারে। তো মাছটা কষায় পানি দিয়ে দিব, টমেটো দিব। টমেটোটা আগে দেই নাই, কারণ টমেটোটা গলে যাবে তার জন্য। তো এখন টমেটো দিয়ে দিলাম। এই নিচে লাগিয়ে গেছে নাকি? তো কষানো শেষ, এখন হলো পানি দিয়ে দিব। খুব আলতো হাতে কষাইতেছি, কারণ মাছ কষানোর সময় হলে ভেঙে যায় বেশিরভাগই, কড়াই খালি লড়ে। একটু পানি দিয়ে দিই, আর একটু পানি দেবো। ইলিশে হলো ঝোল রাখবো, তার জন্য পানি একটু বেশি দিলাম, কারণ যে পরিমাণে ঝোল রাখবো ওই পরিমাণ অন্তত পানিটা সিদ্ধ হয়ে টেস্ট বাড়বে না, সেই জন্য পানিটা ওরকম দিলাম। এটাও অনেক পানি উঠছে মাশাআল্লাহ। হলো কালকে রাতে মোরব্বা আরও জাল করতে হবে, কারণ গইলা যেতেছিল গা, মানে বেশি জাল পড়ে গেছিলো গা, তার উপর আবার ঘুম আইসা পড়তেছিল। বললাম এখন শিরাটা যেমন আছে থাক, পর আবার ঠিক করে নেবো না। দেখেন আমার মা কি সুন্দর শাক আনছে, কিন্তু সুন্দর শাক ধুইতে ধুইতে আরও সুন্দর করতে হবে, বুঝছেন তো। দু একটা ঘাস ঘুষ থাকতে পারে, কারণ মুরব্বী মানুষ টোকাইছে এত কষ্ট করে সকালবেলা যাইয়া, এটাই অনেক বেশি। আমার মা সবসময়ের জন্য চেষ্টা করে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতে, তার সামর্থ্য যেটুকু হয় ওইটুকুই নিয়ে আসে। আমার শাশুড়িও সেম, যা পারে তাই নিয়ে আসে আমার জন্য, কারণ আমি কখনো বলি না যে আমি এটা খাই না, আমি এটা খামো না, এটা কী লেগে আনছেন, এরকম কিছু আমি কখনই আমার মারও কখনো আমি বলি নাই, আমার শাশুড়ির আমি বলি নাই, কারণ তারা যেটা আনে আমার জন্য ভালোবেসে তো আনে না, তা আমাকে ভালোবাসে তাই আনে। আমি যদি আনার পর বলি যে আমি এটা খাই না, এটা করুম না, তাহলে তাদের চাইতে কষ্ট আর কেউ পাইব না, আর এই কষ্ট মানে দায়কে আমি কোনো দিন দিতে পারবো না। তো এই জন্য, আর তাছাড়া তারা যেগুলো আনে আমার সবই ভালো লাগে, সবই পছন্দ করি, কারণ আনে আমার জন্য শাক পাতা এটা ওইটা নিয়ে আসে, যেসব আমি পছন্দ বেশি করি। তো এগুলো ধুয়ে নেই অর্ধেকটা, আর মা বললো যে কিছুটা সিদ্ধ করে রেখে দিও। তো আজকে একটু বেশি করে রান্না করি, কারণ সবাই আছে বুঝেন নাই, কারণ সবাই খাইবো, সবাই খাইবো, তাই একটু রান্না করি বেশি করে। মরিয়ম কই? মরিয়ম কো? মরিয়ম স্কুলে যা, বলো মান্নাতটা দিয়ে আসতে বলছে, তাড়াতাড়ি মান্নাতটা খাওয়াইবো। সকাল থেকে কিছু নিহা ও না টুসির কাছে গেছে, টুসির দাওয়াত দিতে গেছে।
দেখো জিগাইয়া। তো এটি নিয়ে যায় ধুইতে, আর এটি থাক। বোন আসতেছে, বোন যদি কয়টা নেয় তা নিব, আর নাহলে আমি ধুইয়া সিদ্ধ করে রেখে দেবো। আবদিয়ার জন্য গরুর মাংস নিয়ে আসছি, পরোটা খাবে আবদিয়া, তাই না মামি? পরোটা খাবা?
পরোটা এনে দিল কেটা?
ওই যে ওই পরোটাই। না বাবা এদিকে আসো, মামি কাছে আসো আরো। নাও নানু শিয়ার হয়েছে। মজা? আচ্ছা আস্তে আস্তে খাও। হ্যাঁ আমার নীল একটা বল আছে, ওই বলের এক বল শাক নিছি, নিয়ে ধুইয়া রান্না বসাইছি, রান্না করলাম যে এইটুক শাক হয়েছে। এখন এটা আরও কমে যাবো, এটা যদি বাগার দিই তো আরও কমবো, কি করবো বুঝতেছি না। মানে এত সফট শাকগুলো, অনেকগুলো ধুইছি, আমাকে এত শাক কে খাইবো? এখন দিই এই ছোটো কড়াইতে রাঁধছি বুঝছেন, ছোটো কড়াই তলার মধ্যে পড়ে রয়েছে শাকটুক। তো এটার মধ্যে হলো পোলাও বসাবো, তার জন্য এটা নিয়ে আসছি। তাকে শাকটা বাগার দিয়ে নেই। এখানে যে পেঁয়াজ রসুন কাটা নিছি মোটা মোটা করে। তো প্রথম হলো মরিচগুলো দিয়ে দিই, সরিষার তেল দিয়ে শাক ভাজি করে খাই দেখেন সেই টেস্ট, এত মজা হয় রসুন আর পেঁয়াজ বাগারের সাথে দিলে। এমনি আস্ত পেঁয়াজ দিছি, এই যে আস্ত পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ দিছি যে, হ্যাঁ
হ্যাঁ কোন দিছে আবার পাতলা।
এমনই তো, এমনই করে।
হ্যাঁ এমনই করে।
আবিদের মুখে দেখালি দেখেন না। রসুন আর হলো ই দিয়ে দিছি পেঁয়াজ। যে এই শাকটা মানে ভাজি করলে, মানে ভাজি আগে বাগার না দিয়া পরে দিলে এটা টেস্ট আমার মনে হয় যে দ্বিগুণ বাইরে যায়। কিন্তু কিছু কিছু শাক আছে যে আগে বাগার দিয়ে রান্না করলেও ভালো লাগে, যেরকম পুঁই শাকটা, তারপর লাল শাক, এগুলো। কিন্তু আমি চেষ্টা করি পরেই দেওয়ার, লাল শাক হলে যেটাই হোক পরে দেওয়া গুটিতে গুতায় রান্না করলে আমার কাছে ওই শাকটা বেশি ভালো লাগে। কারণ আগের মানুষ তো ডাবর দিয়ে গুতায় পরে রান্না করতো, এই জন্য। এই হলো শাক, শাকটা দিয়ে দিছি। এখন হলো ঘুটনি দিয়ে গুতায় গুতায় এটা সফট করে নেব। এমনিতেই তো অনেক সফট, আরও সফট করে নেব। তো ওই ভাতের সাথে শাকটা মাখলে খুব মানে একদম নরম সফট হয়ে থাকে, ওটা খাইতে খুব ভালো লাগে। আর এই শাকটা যে কোনো বাচ্চারা খাওয়ালেও খুশি হয়। আর আমি আমার ছোটো মেয়েরা খাওয়াবো, তার জন্য কাঁচামরিচ ঝাল দিই নেই, শুকনো মরিচ দিছি, কিন্তু বেশি ফাটায় না। আমি ওর আজকে এই শাক দিয়ে ভাত খাওয়ানোর ট্রাই করবো, দেখবো কেমন ও খাইতে পারে কিনা।
শুধু পোলাওটা বাকি রয়েছে, চাইছিলাম ডাল ভুনা করতে, কিন্তু ডাল আনতে দিয়ে ভুলে গেছে। আর বারবার ফোন দিয়ে একটা বলা ঠিকও না, কারণ গাড়ি ঠিক করতেছে, গাড়ি আজকে আবার নষ্ট হয়ে গেছে। তোমার জামাইটা খুব মন খারাপ করে গেছে, ঘর থেকে বের হয়েছে, মানে খুবই মন খারাপ ছিল। আর এখানে যে শাকটা, এটাকে একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে নামাই নিচ্ছি, এটা হয়ে গেছে। অল্প একটুখানি আদা রসুন বাটা দিলাম। আমার বোন বলে আদা রসুন বাটা দিলে নাকি লাইগা যায় নিচে, তো আমি দিয়েই রান্না করি, মাঝে মধ্যে দেই না। তো এখানে হলো পোলাওর চাল দিয়ে দিছি, আমি এটা ভাইজা নিলাম, বেশ অনেকক্ষণই ভাইজা নিছি। তো এখন হলো পানি দিয়ে দিব। পোলাও এই দেখেন। তো এখন চুলাটা বন্ধ করে দিব, বন্ধ করে দিয়ে নিয়ে রেখে দিব, ঢাইকা রেখে দিব।
বন্ধুরা সবাই।
এই হয়ে যাব। এখানে যে শাক ভাজি শসা এগুলো কয়টা নিছি, এখন এগুলো গুছাই নেব। খাও খাও, আমি শসাটা খাই।
আলিফ চাচু দেখতেছে প্রতিদিন আমার দেখে না, আমি তো সাইডে বসি না, কয় পারস না পারস না, তুই বলে পারস না, নকল করে দিবি, নকল করছিস নি?
পরে তুমি কি কিছু
আমি কই না নকল করে নি খাও। পরে আজকে যাইতেছ না, পরে আমি কই আজকে তো আমার জন্মদিন, তোমার দাওয়াত দিলাম, তুমি যাও। কয় হ্যাঁ জানি জানি। আমি কই না তুমি জানো না, তার নকল করছো আজকে না? আমি কই হ্যাঁ অনেক নকল করে আনছি।